আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য কাতলা মাছের একটা রেসিপি নিয়ে আসছি পটল দিয়া। কাতলা মাছটিতে দেখুন প্রথম হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে মাছটিরে দেখুন হাত দিয়ে ভালো করে আমি সুন্দর করে মাইখা নেব। আর ওইখানে চুলার মধ্যে কড়াইতে তেল দিছি, তেলটাও ভালো করে গরম হয়ে যেতেছে। আর আমার মাছটাও দেখুন মশলা দিয়ে মাখা হয়ে গেছে। তো আমি এখন মাছটিরে সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দেব। তো ভালো মতন সব সাইডে মাছটা দিয়ে দিমু, একবারেই সবটি দিয়ে দিমু এক খোলায়, যাতে মাছটি সুন্দর মতন ভাজা হয়ে যায়। একটু ফাঁকা ফাঁকা করে দিলাম, নয়তো একটা মাছের লগে একটা মাছ লেগে যায়। তো দেখুন এখানে আমি একটু কড়া করেই মাছটি ভাজতাছি। তো এদিকে যখন একটা পিস সুন্দর মতো লাল হয়ে যাব, তখন কিন্তু আমি সবটি মাছ উল্টাইয়া দিমু। উল্টাইয়া আমি কিন্তু দেখুন মাছটি ভাজা আমার হয়ে যাব গা। তো এই মাছের যে তেলটা, ভাজা তেলটা আছে, এই তেলটা দিয়ে কিন্তু আমি তরকারিটা বসামু। তো দেখুন এই তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি, দিয়ে কিন্তু আমি আধা কাপ পেঁয়াজ দিছি। তো আমি এখানে বাটা পেঁয়াজটা দিই নাই, আমি এইভাবে কাটা পেঁয়াজই দিছি। পেঁয়াজটা যখন হালকা একটু বাদামি কালার হয়ে আইছে, এখানে কিন্তু আমি মশলাটা দিয়ে দিমু। তো দেখুন প্রথম 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি এখন একটা কাঁচা মরিচ বাটা পেস্ট দিয়ে দিলাম, পাঁচ ছটা কাঁচা মরিচ বাটা আর স্বাদ মতন লবণ আর 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ লবণ মরিচের গুঁড়া আর হলো গা 1.5 চামচ ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়া তারপরে কিন্তু আমি পানি দিয়ে দিছি। দিয়া ভালো মতন মশলাটা কষাইয়া এখন আমি তরকারিটা এখানে দিয়ে দেব। তো আমার এই পটল দিয়া আর লুবিয়া দিয়া বোয়াল মাছের রেসিপি, কাতলা মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও তরকারি রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। তো আমি দেখুন এখানে কিন্তু পটল আর তরকারিটা আমার যখন সুন্দর করে কষানো হয়ে গেছে, তখন আমি এখানে তিনটা টমাটো কেটে দিয়ে দিলাম। এবার টমাটোটা দিয়ে আমি একটু ডাইকা কষায় নিলাম ভালো করে। এবার আমার দেখুন এদিকে তরকারিটা সুন্দর মতন কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো আমি অল্প করেই পানি দিছি এক বাটি দিয়ে কিন্তু লবণটা দেখা তারপরে কিন্তু আমি মাছটি এখানে দিয়ে দিলাম। তো দেখুন এখানে সবটি মাছ দিয়া এখন আমি ভালো করে তারপরে কিন্তু সুন্দর মতন এখানে এটা রান্না করবো। তো দেখুন আমার তো লাগছে আরেকটু পানি দেওয়ার দরকার, এই জন্য দিছি। আমি এই পানিতে মাছটা আর তরকারিটা সুন্দর করে হয়ে গেলে হালকা মাখা মাখা ঝোল থাকতে নামাই দিমু। তো দেখুন যখন দেখছি সুন্দর মতন হয়ে আছে, আমি কিন্তু এখানে জিরার ফাঁকি দিছি। আপনাদের ধনিয়া পাতা থাকলে দিয়েন, আমি ধনিয়া পাতা নাই দেখে জিরার ফাঁকিটা দিছি। তো দেখুন এখানে কিন্তু আমার মাছের তরকারিটা সুন্দর মতন মাখা মাখা হয়ে গেছে। আর আমি কিন্তু এখন দেখুন এই মাছটা নামাই দেবো। তো আমি একটু উপরে মাছটা নিচে দিয়া উল্টায় পুল্টাইয়া তারপরে কিন্তু আমি মাছটা এখন নামাই দেবো। তো আমার মাছ রান্নাটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার। এখন আমি মাছটা দেখুন সুন্দর মতন একবারে মাখা মাখা হয়ে গেছে। হালকা ঝোল রাখছি, বেশি ঝোল রাখি নাই। এইভাবে মাখা মাখা একবার হলেও রান্না করে খেয়ে দেখেন মাছটা রান্না শেষ।